প্রিয় অভিভাবক, আপনি কি জানেন একটি সন্তানের ভবিষ্যৎ বইয়ের পাতায় নয়, গড়ে ওঠে ঘরের কথায়। আপনার প্রতিদিনের বলা কিছু সহজ শব্দ হয়তো তার জীবনের দিশা বদলে দিতে পারে। আজ আপনি যেভাবে সন্তানের সঙ্গে কথা বলেন, সেটাই আগামী দিনের তার আত্মবিশ্বাস, তার স্বপ্ন আর তার মানসিক শক্তি গড়ে তুলবে। বেশিরভাগ বাবা মা ভাবে ভালো স্কুল, দামি বই বা কোচিং সেন্টারই সন্তানকে সফল করবে। কিন্তু বাস্তবতা হলো, সবচেয়ে বড় শিক্ষা সন্তানের মনের ভেতর শুরু হয়, আর সেই শিক্ষার শিক্ষক আপনি নিজেই। প্রতিদিন সকালে, ঘুমানোর আগে অথবা সামান্য ভুল করলে আপনার মুখ থেকে বের হওয়া শব্দগুলোই তার মনের আয়না তৈরি করে। আপনার সন্তানের ভবিষ্যৎ শুধু স্কুল বা টিউশনের ওপর নির্ভর করে না, বরং আপনার প্রতিদিনের কথার ওপর নির্ভর করে। বাবা মায়ের মুখের শব্দই সন্তানের আত্মবিশ্বাস, মানসিক শক্তি ও জীবনের দিক নির্দেশনা তৈরি করে। তাই প্রতিদিন সন্তানের কানে এই কথাগুলো ভালোবাসা দিয়ে বলুন, দেখবেন সে বদলে যাবে ভেতর থেকে। প্রতিদিন এই কয়েকটি কথা বলুন, দেখবেন তার আত্মবিশ্বাস, চিন্তা শক্তি ও জীবন দৃষ্টি একদম বদলে যাবে। নাম্বার ১, তুমি পারবে। প্রতিদিন সকালে সন্তানের চোখের দিকে তাকিয়ে এই তিনটি শব্দ বলুন, তুমি পারবে। এই ছোট বাক্যটির শক্তি অগণিত। এটা শুধু একটা কথা নয়, এটা তার আত্মবিশ্বাসের ভিত। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু যখন আপনি বলেন তুমি পারবে, তখন তার মস্তিষ্কে এক ধরনের ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়ে, যা তাকে ভয়, লজ্জা আর সন্দেহ থেকে মুক্ত করে দেয়। যখন সে নতুন কিছু শিখতে ভয় পায়, পরীক্ষার আগে নার্ভাস হয় অথবা ব্যর্থতার পর হাল ছেড়ে দিতে চায়, তখন আপনার বলা তুমি পারবে কথাটাই তার ভেতরের অন্ধকার ভেঙে দেয়। সে বিশ্বাস করতে শেখে যে পৃথিবীতে এমন কিছু নেই যা সে করতে পারবে না, কারণ সন্তানের সবচেয়ে বড় শক্তি তার বাবা মায়ের বিশ্বাস। যদি আপনি বিশ্বাস করেন সে পারবে, তাহলে একদিন সেও বিশ্বাস করবে, হ্যাঁ, আমি পারি, আমি অসম্ভবকেও সম্ভব করতে পারি। নাম্বার ২, আমি তোমার ওপর গর্বিত। প্রিয় অভিভাবক, এই কথাটা প্রতিদিন সন্তানের কানে ফিসফিস করে বলুন, আমি তোমার ওপর গর্বিত। কারণ এই কথাটিই তাকে শেখাবে নিজের প্রতি সম্মান করতে, নিজের মূল্য বুঝতে। আজকের এই প্রতিযোগিতার দুনিয়ায় শিশুরা সবসময় তুলনা, চাপ আর ভয় নিয়ে বড় হয়। তারা ভাবে, যদি আমি ফেল করি, মা বাবা হয়তো আমাকে আর ভালোবাসবে না। কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন, আমি তোমার ওপর গর্বিত, কারণ তুমি চেষ্টা করছো, তাহলে সে শিখবে মূল্য ফলাফলে নয়, প্রচেষ্টায়। এই একটি বাক্য সন্তানের হৃদয়ে এমন এক নিরাপত্তা বোধ তৈরি করে যা তাকে পৃথিবীর যে কোনো ব্যর্থতা থেকে রক্ষা করে। সে জানে যাই হোক না কেন তার বাবা মা তার পাশে আছে। আর যখন সন্তানের মন এই বিশ্বাসে ভরে যায়, তখন সে ভয় পায় না, লড়াই করতে শেখে, নিজের প্রতি গর্বিত হতে শেখে। তাকে প্রতিদিন মনে করিয়ে দিন, তুমি আমার গর্ব, শুধু ভালো রেজাল্টের জন্য নয়, তোমার সৎ মন, সাহস আর ভালোবাসার জন্য। নাম্বার 3, ভুল করো কিন্তু শেখো। প্রিয় অভিভাবক, আপনার সন্তানকে প্রতিদিন এই কথাটা মনে করিয়ে দিন, ভুল করতে ভয় পেও না, কিন্তু ভুল থেকে শেখো। কারণ এই পৃথিবীতে কেউই প্রথম দিনেই নিখুঁত হয় না। হাঁটতে শেখার আগে পড়ে যেতে হয়, লিখতে শেখার আগে হাত কাঁপে, আর সফল হতে শেখার আগে বহুবার ব্যর্থ হতে হয়। যখন আপনি সন্তানকে বলেন ভুল করো না, তখন আপনি অজান্তেই তার মনের দরজা বন্ধ করে দিচ্ছেন। সে নতুন কিছু চেষ্টা করতে ভয় পেতে শুরু করে, কারণ সে ভাবে যদি আমি ব্যর্থ হই সবাই আমাকে দোষ দেবে। কিন্তু আপনি যদি বলেন ভুল করো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু শিখে নাও, তাহলে আপনি তাকে সাহস দিচ্ছেন নতুন কিছু করতে, অজানাকে আবিষ্কার করতে এবং নিজের ক্ষমতা বুঝতে। ভুলই তাকে শক্ত করে, জ্ঞানী করে, পরিণত করে। যে শিশু ভুল করতে ভয় পায় না, সে একদিন এমন জায়গায় পৌঁছাবে যেখানে সাহসী মানুষেরাই পৌঁছায়। তাই প্রতিদিন বলুন, ভুল করো, কিন্তু প্রতিটি ভুল থেকে কিছু শিখে নাও, কারণ শেখার নামই হলো জীবন। নাম্বার 4, আমি তোমাকে ভালোবাসি। প্রিয় অভিভাবক, এই কথাটা যতবার পারেন সন্তানের কানে বলুন, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, এটা হয়তো খুব সাধারণ একটি বাক্য মনে হয়, কিন্তু এর ভেতর আছে হাজার রকম শক্তি, সাহস আর শান্তি। একজন সন্তানের সবচেয়ে বড় প্রেরণা আসে এই অনুভূতি থেকে যে আমি ভালোবাসার যোগ্য। যে শিশু প্রতিদিন শুনে আমি তোমাকে ভালোবাসি, সে কখনো নিজেকে একা বা অমূল্য মনে করে না। ভালোবাসার এই বাক্য তার মানসিক নিরাপত্তা তৈরি করে, যেখান থেকে জন্ম নেয় আত্মবিশ্বাস, সদয়তা ও সাহস। যখন সে ব্যর্থ হয়, মন খারাপ করে বা নিজের ওপর সন্দেহ করে, তখন আপনার বলা এই তিনটি শব্দ তার ভেতর এক আলো জ্বেলে দেয়, যা বলে, আমি একা নয়, আমার পাশে মা বাবা আছে।
অনেকে ভাবে ভালোবাসা দেখানো মানেই অতিরিক্ত আদর। না, ভালোবাসা মানে সঠিক সময়ে তাকে বুঝিয়ে দেওয়া, তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ। প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে অথবা ঘুমানোর আগে শুধু বলুন, আমি তোমাকে ভালোবাসি। এই কথাটাই একদিন তাকে এমন একজন মানুষ বানাবে যে ভালোবাসতে জানে, সম্মান করতে জানে, আর সবচেয়ে বড় কথা, নিজেকে বিশ্বাস করতে জানে। নাম্বার 5, তুমি আলাদা, তাই তোমার পথও আলাদা। প্রিয় অভিভাবক, প্রতিদিন সন্তানকে মনে করিয়ে দিন, তুমি আলাদা, তাই তোমার পথও আলাদা। এই কথাটা শুনে অনেক শিশু প্রথমবারের মতো নিজেকে গ্রহণ করতে শেখে। আজকের সমাজে সবাই সবাইকে এক ছাঁচে গড়তে চায়, একই রকম নম্বর, একই পেশা, একই সাফল্য। কিন্তু বাস্তব হলো, প্রত্যেকটি সন্তান এক একটি অনন্য সৃষ্টি। কারো হাতের কাজ সুন্দর, কারো কণ্ঠ মিষ্টি, কারো মন বিশ্লেষক, কারো হৃদয় কল্পনাপ্রবণ। যখন আপনি বলেন তুমি আলাদা, তখন আপনি তার মনের ভেতরের ভয় মুছে দেন। সে বুঝতে পারে ভিন্ন হওয়াটা কোনো অপরাধ নয়, বরং আশীর্বাদ। যে শিশু নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে না, সে নিজের শক্তি চেনে, নিজের পথে এগিয়ে যায়। আর এই স্বাধীন চিন্তাই একদিন তাকে বড় মানুষ বানায়, শুধু সফল নয়, আত্মবিশ্বাসী এবং সুখীও করে তোলে। তাকে শিখিয়ে দিন, তোমার জীবন কারো মতো হতে হবে না, তোমার গল্প একদম তোমার মতোই হোক। কারণ পৃথিবী যেভাবে একটি মাত্র ফুলে সাজে না, সেভাবেই একটি মাত্র প্রতিভাতেও সুন্দর হয় না। তাই প্রতিদিন বলুন, তুমি আলাদা, আর সেটাই তোমার সবচেয়ে বড় সৌন্দর্য। নাম্বার 6, সাহস করে চেষ্টা করো। প্রিয় অভিভাবক, আপনার সন্তানকে প্রতিদিন বলুন, সাহস করে চেষ্টা করো। কারণ জীবনে সব কিছু জানা বা পারা জরুরি নয়, সবচেয়ে জরুরি হলো চেষ্টা করার সাহস থাকা। অনেক সময় শিশুরা ভয় পায়, যদি আমি ব্যর্থ হয়, যদি সবাই হাসে। কিন্তু সেই ভয় দূর করার দায়িত্ব আপনার। তাকে শেখান, ভয়কে জয় করার নামই সাহস। আর যারা সাহস করে এগিয়ে যায়, তারাই ইতিহাস গড়ে। আপনার একটা কথাই তাকে বদলে দিতে পারে। যদি আপনি বলেন, ভয় পেও না, সামনে যাও, চেষ্টা করো, তাহলে সে নিজের মধ্যে এমন এক শক্তি খুঁজে পাবে যা কোনো বই, কোনো টিউশন দিতে পারে না। মনে রাখবেন, চেষ্টা করা মানুষ কখনো হারে না। সে হয় জেতে, নয়তো শেখে। একদিন সে বুঝবে, সফলতা তাদেরই যারা সাহস করে প্রথম পদক্ষেপ নেয়। তাকে বলুন, তুমি পড়ে গেলে আমি পাশে আছি, কিন্তু তুমি চেষ্টা না করলে নিজেকেই হারাবে। এই কথাটাই তার জীবনের দিক বদলে দেবে।
প্রতিদিন মনে করিয়ে দিন, তুমি ছোট, কিন্তু তোমার সাহস অনেক বড়। একদিন সেই সাহসই তাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কেবল সাহসীরাই পৌঁছায়। নাম্বার 7, আজকের দিনটা দারুণ হবে। প্রিয় অভিভাবক, প্রতিদিন সকালে যখন সন্তান ঘুম থেকে ওঠে তখন তার কানে এই একটি বাক্য বলুন, আজকের দিনটা দারুণ হবে। হ্যাঁ, এটা হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এই ছোট্ট বাক্যটি তার পুরো দিনের মানসিক অবস্থা বদলে দিতে পারে। শিশুর মস্তিষ্ক সকালে সবচেয়ে বেশি গ্রহণক্ষম থাকে। যে বার্তাই সে তখন পায় সেটাই সারাদিন তার চিন্তা ও মুড নিয়ন্ত্রণ করে। যখন আপনি বলেন আজকের দিনটা দারুণ হবে, তখন আপনি তার মনে একরাশ ইতিবাচক এনার্জি ঢেলে দিচ্ছেন। সে স্কুলে যায় আত্মবিশ্বাস নিয়ে, নতুন চ্যালেঞ্জ নেয় হাসি মুখে, কারণ তার মনে গেঁথে যায়, আজ আমার দিনটা ভালোই যাবে, কারণ মা বাবা তাই বলেছে। পৃথিবী সবসময় সহজ হবে না, কিন্তু যদি আপনি প্রতিদিন সকালে তার মনকে আলোয় ভরিয়ে দেন, তাহলে কোনো অন্ধকারই তাকে দুর্বল করতে পারবে না। তাকে বলুন, তুমি হাসি মুখে শুরু করো দিনটা, ভালো কিছু তোমার অপেক্ষায় আছে। একদিন সে যখন বড় হবে, এই কথাগুলোই হবে তার জীবনের সবচেয়ে বড় শক্তি। কারণ ইতিবাচক মানসিকতা কখনো জন্ম নেয় না হঠাৎ, তা গড়ে ওঠে প্রতিদিনকার ভালোবাসার শব্দে। প্রিয় দর্শক, সন্তানকে বড় করার মানে শুধু তার ভবিষ্যৎ তৈরি করা নয়, তার ভেতরের আলো জ্বালানো। প্রতিদিন কিছু কথা, কিছু আশ্বাস, কিছু ভালোবাসা, এই ছোট ছোট শব্দই একদিন আপনার সন্তানের জীবন বদলে দেবে। তাকে বিশ্বাস দিন, সাহস দিন, ভালোবাসা দিন, আর দেখবেন আপনার সন্তান শুধু সফল নয়, একজন আলোকিত মানুষ হয়ে উঠবে।